শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরাও খুবই ভালো আছি। দেখো সকালের পরিবেশটা দেখো কি শান্ত নিরিবিলি একেবারে, মানে দেখলেই মন ঠান্ডা হয়ে যায়। দেখো চাষিদের রোয়া হয়ে গেছে, জমিতে সব ধান রুইয়ে দিয়েছে পুরো জমিতে। আর দেখো ওই যে ছোট ছোট ডাব পাখি বলে আমাদের এখানে, আর ওই যে বাচ্চা তুলেছে। দেখো আগের দিন দেখেছিলাম পুকুরে চড়ছিল, এখন দেখো ডাঙায় তুলে নিয়ে পোকামাকড় খুঁটিয়ে খুঁটিয়ে খাওয়াচ্ছে ওর মা। দেখো সকালবেলা এই দৃশ্যটা দেখছি, মানে সবে ব্রাশ করে মুখ ধুতে লেগেছি, তখনই জানলা দিয়ে দেখছি এই মানে এই দৃশ্যটা। ওই জন্য তোমাদের আবার দেখানোর জন্য ভিডিওটা শুরু করে দিলাম। দেখো কি সুন্দর মা, মা শব্দটা এতটা দায়িত্ব। দেখো পাখিরা পাখি ওই মায়েদের সঙ্গে খাবার খেতে বার হয়ে গেছে। দেখো সামনে ওর মা যাচ্ছে আর চারটে বাচ্চা নিয়ে ওর মা চড়াচ্ছে। তারপর দেখো ওর পাপা কাজে চলে গেছে, হিয়ার পাপা। আমি এবারে সকালে সমস্ত কাজ সারবো। বাসি ঘর তো হালকা পাতলা ঝাড় দিয়ে নিই, যেহেতু বাসি ঘরে চলে যাবে বলে ওই জন্য অল্প অল্প করে ঝাড় দিয়ে নিই। তারপরে চলে যাওয়ার পরে ভালো করে ঝাড় দিই। তারপর দেখো বেলায় পেয়ারাওয়ালা এসেছিলো, পেয়ারা নিয়েছি। এখানে দেড় কেজি দেড় কেজির উপরে পেয়ারা আছে, প্রায় দু কেজির কাছাকাছি। পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি। মাম্মাম বারবার জ্বালাতন করছে, যেহেতু বেলায় ভয়েস দিচ্ছি ওই জন্য করে বারবার বন্ধ করতে হচ্ছে। এখানে দেখো এক কেজি আগে নিয়েছি, আর এইগুলো থেপগো নিয়েছি, মানে দেড় কেজির একটু কম হবে। তো সব শুদ্ধ পেয়ারাগুলো পঞ্চাশ টাকা নিয়েছে, তিরিশ টাকা কিলো বলছিল আগে, ওটা তিরিশ টাকাতে নিয়েছি এই ধারেরটা, আর ওইগুলো সব কুড়ি টাকাতে নিয়েছি। মানে পাকা, আর ওই যে গায়ে দাগ দাগ আছে, কাঁচাও আছে ওর মধ্যে। পেয়ারাগুলো হেভি, মানে খুবই বড় বড়, এক একটা প্রায় আড়াইশো গ্রামের কাছাকাছি হবে। আর খুবই স্বাদ ছিল। লাস্টে ওই কটা ছিল, মানে জোর জবরদস্তি করে নিয়েছি চেনাশোনার মধ্যে দিয়ে, যে দাও মাম্মামরা খাবে, ওই জন্য করে ওই দেখো রেখে দিয়ে দুপুরবেলা আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। একেবারে বিকালে এই যে মামামদের খেলিয়ে নিয়ে এসেছি। মা একটা গাছে থেকে পেঁপে পেরেছিল, হালকা পাক ধরেছিল, ওইটা কেটে নিলাম আর পেয়ারা কেটে নিলাম। তারপর দেখো ওরা খাওয়া দাওয়া করে যে খেলা পড়াশুনো হয়ে গেছে, এবার খেলাধুলো করছে। ওটা পাশের বাড়ির সব ভাই বোনেরা এসছে, ওদের সঙ্গে মামাম পড়ছে, আর আমার ওই ছোটোটা দেখলে আমার ভাইপো। আর এই যে তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো। এবার ছোটো মামাম আর বড় মামাম দুষ্টুমি শুরু হয়ে গেছে। তারপর দেখো ছোটো মামাম কত কি বলছে, ওর হাতে ফোন দিতে হবে শুধু, বলে মামাম ভিডিও করো ভিডিও করো। হ্যাঁ ওই দেখো আমি এবার রাগ করে ওদেরকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর বড় বড়টা তো কোনো ঝামেলা নেই, খাইয়ে দিলেও একা একা ঘুমিয়ে পড়ে। আর ছোটোটা হচ্ছে ভীষণ দুষ্টুমি, না ঘুমাতে দেবে ও, না মানে গায়ের উপর পা তুলে দেবে। ওই দেখো ওই দেখো দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। তারপর চুল ধরে টানবে, চোখের মধ্যে হাত ঢুকিয়ে দেবে, এই করবে, মানে ছোটোটা খুবই দুষ্টু। দেখো টয়লেট করে নিয়ে আসলাম সবে, ওকে নিয়ে এবারে ঘুম পাড়িয়ে দেবো।
তারপর দেখো কী হারে দুজন দুষ্টুমি করছে। আর আমি দেখো পা দিয়ে ও বড় মামামকে লাথি মারছে বলে পাটাকে ধরে রেখেছি। কী দুষ্টু করে মানে। আর বড়টা যেমন ঠান্ডা আর এই তেমন দুষ্টুমি। তারপর দেখো এই এই পুতুলটা মানে আমার বড় মামাম যখন ছ মাস বয়স তখন ওর পাপা ওকে গিফট করেছিল ছ মাস পড়লে। ও ভয়তে কোনোদিনই খেলতো না, ও দেখলেই ভয় পেত। আর বড় মাম্মা এই ছোটো মাম্মা সব সময় এর উপরে মানে বসে আছে, চোখ টোক সব নাক টাক সব ছিঁড়ে দিয়েছে দেখো আর কি অবস্থা করেছে। মানে বড়টা ছিল যেমন ঠান্ডা, কোনো জিনিসও নষ্ট করতো না, যেমনকার জিনিস তেমনই থাকতো। আর বড়টা হচ্ছে, ছোটোটা হচ্ছে আলমারি চাল করার মাস্টার, মানে সব জিনিস ও এলোমেলো করা চায়, ফেলা চায়, ভাঙা চায়, জিনিস লণ্ডভণ্ড করা চায়। ওই জন্য বলে না সব বাচ্চা সমান হয় না। তারপর দেখো ওদেরকে খাইয়ে বড় মামা ঘুমিয়ে পড়েছে আর ছোটোটা জেগে আছে, জেগে জেগে দুষ্টুমি করছে। তোমাদেরকে বলছে হাই মাসিমণি, মাসিমণি কিসি দিচ্ছে, কত কিছু দিচ্ছে, কি হয়েছে? তারপর দেখো পাপা চলে এসেছিলো, এই দেখো কলা নিয়ে এসছে, কলা ছিঁড়ে বাবাকে দিয়ে এসেছি। যেহেতু সকালে বাবাকে পাবো না, বাবা কাজে চলে যাবে, ওই জন্য বাবাকে দিয়ে আসলাম। আর এই যে মামামের জন্যে পেন্সিল কাটা নিয়ে এসছে। আর এই আমটা দেখো পুরো একটা আমই এক কেজি, ক্যামেরায় ছোটো লাগছে কিন্তু বিশাল বড়। আর কাট খেতে কেমন হবে জানি না। এই আমগুলো এমনই হয় এক কেজি দেড় কেজি ওজনের, কী আম বলে জানি না। আর দেখো মামামের জন্য পেন্সিল কাটার নিয়ে এসছে, রবার নিয়ে এসছে, আর এই যে কলা নিয়ে এসছে। দেখো সকালে আমি তো অতগুলো পেয়ারা নিয়েছিলাম, তারপর কলা নিয়ে এসছে। আমটা দেখো কি বিশাল বড়, দেখো আমি পুরো আমটাকে ধরে নিয়েছি, মানে পুরো এক কেজি হয়েছে, এক কেজি একশো এরকম বললো। তারপর দেখো দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আজকে কিছুই রান্না করিনি, যেহেতু আজকে বৃহস্পতিবার, হালকা পাতলা খাবো, কালকে বাজার হাট ভালো ভালো মন্দ করবে, ওই জন্য করে এই খাওয়ার। আজকে আমার ব্লগটা এখানেই রাখছি, সবাই।